আতিক
হাওয়ায় বাজতেছে, ও
মিস করলেন।
Fielding ball first.
কেন ফিল্ডিংটা নিচ্ছেন?
ইনশাল্লাহ কম রানে টার্গেট, ইনশাল্লাহ ধরো আমরা দেড়শোর ভিতরে আমরা।
প্রথম বল মোকাবেলায় মিজানুর, পরের বল মিজানুর ব্যাটে টাচ হয়েছে, কানায় লেগেছে, আম্পায়ার হাত উপরের দিকে দিলেন। প্রথম উইকেটের পতন। প্রস্তুত ইব্রাহিম, ব্যাটে বলে দারুণ সংযোগ হয়েছে, বল দৌড় শুরু করলেন ইব্রাহিম, তুলে মেরেছেন। মোকাবেলা Ibrahim, gap on the shot, দৌড় শুরু করেছেন ইব্রাহিম, তুলে মেরেছেন মিডন অঞ্চল দিয়ে
আবদাল দৌড় শুরু করলেন, আবারও তুলে মারলেন, অসাধারণ সিক্স ইব্রাহিম। করলেন ব্যাটাতে ইব্রাহিম, শর্ট বল, অসাধারণ শট, দেখা যাক কি হয়। আবারও কিছু সম্ভাবনা, খাইরুল স্লিপ অঞ্চলে অসাধারণ কিছু লুফে নিলেন এবং গুড কামব্যাক আবদালের।
দৌড় শুরু করলেন রায়হান পারভেজ, খেলেছিলেন, ব্যাটের কানায় লেগেছিল। প্রস্তুত কবির, ও একেবারে ক্লিন বল,
দেখা যাক কি বলে কি করেন, আবারও বিগ উইকেট টাই সুমন ব্যাটাতে, আবারও ক্যাচের সম্ভাবনা এই মাসুদ এবং আরেকটি উইকেটের পতন, ভালো একটি পজিশনে চলে যাবে, সুন্দর এবং ক্যাচ। এই যেমন মনে হচ্ছে প্র্যাকটিসে ক্যাচ শিখাচ্ছেন সুহান, সে দিলওয়ার, দেখা যাক কি হয়, তুলে মেরেছেন শাহ আলম লং অন দিয়ে, অসাধারণ বিগ সিক্স। দেখা যাক কি হয়, শর্ট বল পেয়েছেন এবং সুন্দর চার শাহেদের বেড থেকে লেগ প্রান্ত দিয়ে। আজকের ম্যাচে সেই শাহ আলম কি করতে পারেন, তুলে মেরেছেন লেগ প্রান্ত দিয়ে। ও আসাদ আবার ফুল টেস্ট, অসাধারণ ফোর। দেখা যাক কি হয়, আবারও ফুল টেস্ট তুলে মেরেছেন, হাওয়ায় বাজতেছে, what a massive six. বল হাতে আসাদ, অসাধারণ শট মোকাবেলার জন্য শাহেদ, অসাধারণ shot, what a massive six Shahed.
বেশ জুটিতে ছিলেন, তারপরে একের পর এক যাওয়া আসা এবং দারুণ হিট।
ভর্তি বল শাহেদ, আবারও খাবার অঞ্চল দিয়ে অসাধারণ সিক্স শাহেদ। বল শাহেদ, ভালো ডেলিভারি স্টেট প্রান্ত দিয়ে আর একটি চারের মান করলেন মাসুদ, দেখা যাক কি হয়, ফুল টস থেকে নো বল হবে, অসাধারণ শট। ওভারের দৌড় শুরু করলেন, তুলে মারলেন লেগ প্রান্ত দিয়ে, what a shot.
কি হয়,
Shah Alam strike প্রান্তে, ওয়াও মিড উইকেট অঞ্চল দিয়ে শাহ আলম।
পরের বল মোকাবেলা একের পর এক বাউন্ডারি।
আলম কি হয়, আবারও তুলে মারলেন, what a shot.
প্রস্তুত মাসুদ, ব্যাটে বলে সংযোগ হয়েছে, দারুণ ক্যাচ। খাইরুল ব্যাট হাতে, ও শুরু করেছেন, ও দারুণ শুটিং দিলওয়ার। পরের বল ডেলিভারিতে কি হয়েছে, লেগন অঞ্চল দিয়ে দিলওয়ার দারুণ ডেলিভারি তুলে মেরেছেন, কি হয়, তিনজন আছেন, তিনজন আছেন, ক্যাচ মিস করলেন। খাইরুল প্রস্তুত, শুরু হয়েছে, ব্যাটে বলে সংযোগ হয়েছে, ইব্রাহিম, ইব্রাহিম
দেখা যাক কি হয় এবং মিসফিল্ডিং হয়, ব্যাট হাতে তুলে মেরেছেন হাফ ভলিবল স্ট্রেট প্রান্ত দিয়ে। দেখা যাক কি হয়, অসাধারণ শট তুলে মারেছেন কাবার অঞ্চল দিয়ে। ব্যাট হাতে দিলওয়ার, ক্যাচের সম্ভাবনা এবং what a wicket. Atik নিজের জায়গা থেকে সেলিব্রেশনও সেরে নিচ্ছেন। প্রান্তে রায়হান, ক্যাচের সম্ভাবনা কিন্তু না, উইকেটিং এ ট্রাই ক্যাচের সম্ভাবনা কিন্তু না। আরো একটি চারের মার থার্ডম্যান অঞ্চল দিয়ে
দৌড় শুরু করলেন, তুলে মেরেছেন,
কি হয়, ফুল টস, অসাধারণ সিক্স। কি হয় রাসেল, হাফ ভলি বল তুলে মেরেছেন, অসাধারণ সিক্স।
প্রস্তুত ডানহাতি ব্যাটার তুলে মেরেছেন, আকাশে উঠছে বল, হাওয়ায় ভাসছে, হাওয়ায় ভাসছে, ক্যাচ হবে কিনা, এবং ক্যাচ।
রায়হান সুন্দর শট পয়েন্ট অঞ্চল দিয়ে, সিচুয়েশন প্রথম বল ওভারের তুলে মেরেছেন কাবার অঞ্চল দিয়ে, অসাধারণ শট। ব্যাটাতে রুবেল, ক্যাচের সম্ভাবনা এবং আরেকটি উইকেটের পতন। নাজির স্ট্রাইক প্রান্তে স্লো ডেলিভারি এবং what a big six.
দৌড় শুরু করেছেন বোলার, গ্যাপ দিয়ে খেলেছেন
Bat হাতে নাজির, ভালো ডেলিভারি, হাওয়ায় বাঁচতেছে, ক্যাচের সম্ভাবনা, তিনজন লাফিয়ে যাচ্ছেন। শাহ আলম আরো একটি উইকেটের পতন, অসাধারণ ক্যাচ।
আতিক, দৌড় শুরু করলেন আসাদ, ব্যাটে বলে দারুণ সংযোগ
কি হয়, শর্ট বল ছিল, চারের সম্ভাবনা কয়েছিল কিন্তু রায়হান কি করেন, তুলে মেরেছেন মিড উইকেট দিয়ে। বললেন শাহ আলম, দেখা কি হয়, what a delivery, clean bowled. তৃতীয় বল ওভারের ফুল টস, এই যাতে রক্ষা নেই, what a massive six. ব্যাটাতে আসাদ এবং বোল্ড।
আতিক,
হাওয়ায় বাজতেছে, ও
মিস করলেন। ও ব্যাটে বলে দারুণ সংযোগ, বল যাচ্ছে গ্যালারির দিকে, বল যাচ্ছে গ্যালারির দিকে।
প্রথম ওভারে প্রথম বল তুলে মেরেছেন, ক্যাচের সম্ভাবনা এবং বিশাল ব্যবধানে জয়, বাষট্টি রানের জয়।